আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel ANHA'S VLOG M. আজকে আমি অতি সহজেই তৈরি করা যায় এমন একটি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। এই নাস্তাটির প্রধান উপকরণ হলো সুজি। তো আমি একটি মিক্সিং বোলে প্রথমেই এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। তো এবারে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। তো এবারে আরও কিছু মশলা আমি অ্যাড করব। এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা, আর এখানে আমি তিন চারটা কাঁচামরিচ কিছুটা থেতো করে নিয়েছি। তো আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। এক কাপ সুজির জন্য এক কাপ পানি দিতে হবে। এবারে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা তৈরি করে এক ঘন্টা রেস্টে রাখতে হবে যদি হাতে সময় থাকে, আর সময় না থাকলে সাথে সাথেও করা যাবে, সেক্ষেত্রে ব্লেন্ড করে নিতে হবে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি ভিতরে পুরটা তৈরি করে নিচ্ছি। তো কড়াইয়ে তেল এবং পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। তো পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার আমি আমার সবজিগুলো অ্যাড করে দিয়েছি। এখানে যে কোনো সবজি দেওয়া যাবে। আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি আর দিলাম ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়েছি হাফ চা চামচ জিরার গুঁড়া আর কিছু কাঁচামরিচ কুচি। এবার আমি ভাজিটা করে নিচ্ছি। এই সবজিগুলো কাঁচা, এজন্য আমি এগুলো কিছুক্ষণ ভেজে তারপরে আমি আলু অ্যাড করে দিব। আলুটা আমি সিদ্ধ করে তারপরে গ্রেট করে নিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। তো এবারে আমি একটা মশলা দেব, ম্যাগি যে সবজির মশলাটা আছে সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু যে কোনো ভাজিতে দিলেই টেস্ট অনেক বেশি হয়, ভালো লাগে খেতে, অনেক ভালো লাগে। তো আমার সবজিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো এবারে ব্যাটারের কাছে চলে আসলাম। তা আমি যেহেতু এক দেড় ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, তো সেজন্য আমার ব্লেন্ড করতে হবে না। আর আপনারা যদি সাথে সাথে করতে চান সেক্ষেত্রে ব্লেন্ড করে নিতে হবে। তো এবার আমি এখানে হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর বেকিং সোডাটা বানানোর আগে আগেই দিতে হবে। বেকিং সোডাটা মেশানোর পরে সাথে সাথেই কিন্তু বানিয়ে ফেলতে হবে। এবার আমি একটা প্লেটে কিছুটা সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এই প্লেটে আমি নাস্তাটা সেট করব। প্রথমে আমি ব্যাটার দিয়ে দিব।
আমি তিন চামচ পরিমাণ ব্যাটার দিয়েছি। এবার আমি মাঝখানে পুরটা অ্যাড করে দেব। তো ভালোভাবে চতুর্দিকে বিছায় নিয়েছি। এবার আমি উপরে বাকি ব্যাটারটা দিয়ে দিব। তো ব্যাটার দেওয়া হয়ে গেছে। আমি আগে থেকে একটি কড়াইয়ে পানি গরম করে উপরে একটি পাতিল স্ট্যান্ড বসায় নিয়েছি। তো এবারে এই স্ট্যান্ডের উপরে আমার প্লেটটা বসায় দিব। তো এবার আমি ঢেকে দিচ্ছি এবং ঢাকনার যে ফুটাটা আছে সেটাও আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিচ্ছি। এটা বন্ধ করলে এটার ভাবটা আর বাহিরে বের হবে না। এখন দশ মিনিট পরে ফুলে একদম বড় হয়ে গেছে। তো এখনও পুরোপুরি হয় নাই, আমি আরও দশ মিনিট অপেক্ষা করব। তো আরও পাঁচ ছয় মিনিট পরে আমি চলে আসলাম। আমার নাস্তাটা কিন্তু হয়ে গেছে, কিন্তু উপরে যেহেতু ঢাকনাটা ঘেমে পানি পড়ছে, একটু ভিজা ভিজা আছে। তো আমি কিন্তু শলা ঢুকায় দেখে নিয়েছি ভিতরে সিদ্ধ হয়ে গেছে। তো ঢাকনা ছাড়া আমি পাঁচ মিনিট আরও জাল করে নিব, তাহলে উপরে পানিটা একদম শুকায় যাবে।
আমি নামায় নিয়ে আসছি। এখন তো অনেকটা গরম, তো দেখুন নিজে নিজেই কিন্তু উঠে যাচ্ছে। তো ঠান্ডা হলে আরও সুন্দরভাবে উঠে যাবে। আমি গরম গরমই উঠাই ফেলতেছি। আমি সাইডগুলো আর একটু ছাড়াই নিয়েছি। আমি ডিমোট করে নিলাম। এবার আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে স্কোয়ার শেপ করেও কেটে নিতে পারেন। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আমার হেলদি ব্রেকফাস্ট একদম রেডি। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটা বিকেলে চায়ের সাথেও রাখতে পারেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও হাজির হয়ে যাব ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।